আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আপনাদের মাঝে আসলাম দুইটা খুশির সংবাদ নিয়ে। আমার জন্য আজকে দুইটা খুশি অপেক্ষা করেছিল, আমি নিজেও জানি না। তো একটা হচ্ছে, এক খুশির কারণ হচ্ছে আমার বন্ধু, আর দ্বিতীয়টা হচ্ছে একটা কমেন্ট। তো আমি প্রথমে এই কমেন্টটা পড়ব আপনাদেরকে শোনানোর জন্য। কমেন্টটা হচ্ছে ইচ্ছে পূরণ, ইচ্ছে পূরণ থেকে আপাটি কমেন্ট করেছেন, আলিম ভাই আপনার ভিডিও প্রতিদিন পাই না, আপনার ভিডিওর অপেক্ষায় থাকি। মানে এই যে কমেন্টটা ভাই, আসলে এই এইরকম কমেন্ট পাইলে এইগুলাই হচ্ছে আমাদের পাওনা, এগুলা পাইলেই আমরা খুশি, আর এইগুলার জন্যই ভিডিও করি এত কষ্ট করে। তো ধন্যবাদ ইচ্ছা পূরণের আপাকে, অনেক ধন্যবাদ। আসলে এগুলা কমেন্ট পড়লে আরও আগ্রহ বাড়ে, মন থেকে আরও ভিডিও করার ইচ্ছা ইচ্ছা জাগে। যাই হোক, ইচ্ছা পূরণের আপাকে আবারও ধন্যবাদ। আর দ্বিতীয় যে খুশিটা হচ্ছে এই আমার বন্ধু, খুব ঘনিষ্ঠ একটা বন্ধু। ওই ঘটনাটি ঘটেছে কি, আমি কালকে এই যে এই যে একটা শার্ট দেখতেছেন, বাহ বলতে হবে, এই যে শার্ট, এই শার্টে মানে ওই বোতাম ছিঁড়ে গেছে, দুইটা বোতাম ছিঁড়ে যায়। এখন একটা আমি পাইছি আর একটা পাই নাই আর কি। তো অন্য একটা বোতাম ওইখানে ওইখান থেকে নিয়ে লাগাচ্ছিলাম। তো ওই ওই ওইটা আমার বন্ধু দেখতেছে, ইফতারের পরে এগুলা করতেছি। তখন বলতেছে, বন্ধু দুইটা বোতাম ছিঁড়ে গেছে, তাও তুমি আবার ওইটা ইয়ে করতেছো। তো আমি বললাম, ভাই এই জায়গায় আসলে একটা শার্ট কিনতে হলে একশো রিয়াল লাগে, আমরা যেগুলা কিনি আর কি এইরকমই একশো রিয়ালের মতো। তো একশো রিয়াল তো বিষয় না, চাইলে কিনা যায়, একশো রিয়াল বাংলার তিন হাজার টাকা এরকম পড়ে আর কি। তো বোতামই তো ছিঁড়ছে। তো আমি বলেছিলাম, বন্ধু বোতাম তো শুধু ছিঁড়ছে, এটা তো আমার জন্য কিছুই না, শার্টের যদি ওইদিকে অন্যদিকেও ছিঁড়তো ওইটাও আমি সেলাই করে পরতাম। আসলে এরকমই করা দরকার, কারণ ভাই এই জায়গায় এই যে দেশ ছেড়ে আত্মীয় স্বজন আপনজন ছেড়ে এখানে আসছি, এখানে টাকা খরচা করলে তো হবে না। এখানে কীভাবে নর্মালি যে মানে শুধু চলতে পারলেই হয়েছে, এরকম মনোভাব সবার থাকা দরকার। এখানে ফ্যাশন ফাশন এই সেই এইগুলা করার কোনো দরকারই আমি মনে করি না। তো যাই হোক, তো এগুলা দেখার পরে আমার বন্ধু আমাকে একটা ইয়ে পরে সে মনে হয় ইয়েতে গিয়েছিল। আর বন্ধু তুমি বলো,
না দোস্ত, আমি আমি নিজের আমি নিজের জন্যই মার্কেটে গিয়েছিলাম।
ওইটা আমাকে কী জন্য তুমি গিফট করলে বলো? এইদিকে এইদিকে দেখা যাচ্ছে না। হ্যাঁ আচ্ছা,
তো ওখানে গিয়ে দেখলাম যে সবাই মার্কেট করতেছে, আরও আমার সাথে আরও বন্ধু ছিল তারাও।
হুম, আরো জোরে। হুম,
তা দেখলাম বন্ধু আমার সাথে তো নেই, তা আমি নিজের জন্য কিছু কেনাকাটা করতেছি। আমার সাথে যেহেতু আমার ভালো একটা বন্ধু তুমি, এই জন্যই এই জন্যই দেখলাম।
হ্যাঁ, এজন্য কিনছো। আসলে বন্ধু আসলটা কইতেছে না বিষয়টা, আমি যেটা মানে ইয়ে করতেছি।
না না, আমরা আসলটাই কইতাছি যে আমার ভালো একটা বন্ধু, এই জন্যই আমি এইটা নিয়ে আইছি।
আচ্ছা ঠিক আছে, ওই দিন আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আমার জন্যও তো মার্কেট করেছি।
আচ্ছা এই যে এই যে বন্ধু আমার এই এই গেঞ্জিটা আমাকে গিফট করছে, আসলে অনেকটা ভালো লাগতেছে। তো এটার দাম টাম কত কি এগুলা আমি বলতে চাই না, এগুলা আমি বন্ধুর কাছ থেকে শুনি নাই। দাম টামের বিষয় না, আসলে বন্ধু যে গিফট করেছে এইটাই সবচেয়ে বড় বিষয়। যাই হোক, তো এইটাই। আর আরও বলতে চাচ্ছিলাম যে এখানে এত কেনাকাটা এগুলা না করে টাকা জমানো, জমিয়ে দেশে যাওয়ার চিন্তা ভাবনা সবারই করা দরকার। এই পরদেশ, এখানে হচ্ছে নিজের কোনো আত্মীয় স্বজন নাই, কিছুই নেই, এখানে এগুলা করার কোনো দরকার নাই যে টাকা পয়সা খরচ করে অযথা নষ্ট করা ছাড়া আমার কাছে এগুলার কিছুই মনে হয় না। অনেকে দেখি এগুলা বং বাং চলাফেরা করে, অনেকেই আমার চোখে পড়ে। অনেকে আছে আবার ওই নামাজে যাওয়ার সময় ওই পারফিউম মারে, সেন্ট মারে, তারপরে নামাজে যায়। এটা হালাল কি হারাম ওইটাও জানে না, তারপরে ওই একটু মাইরিয়া তারপরে যায়। যাই হোক, ওইদিকে যাচ্ছি না। আজকে দিনটা হচ্ছে খুব ভালো একটা দিন, আমার বন্ধু খুব সুন্দর একটা গিফট করলো আমাকে, তো ধন্যবাদ জানাতে চাই বন্ধুকে। বন্ধুকে অনেক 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 ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা গিফট করার জন্য। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।